নমস্কার বন্ধুগণ, আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ নাড়খোর, নাড় করে যিনি দেশের মুখ উজ্জ্বল করেছেন, সেই গণ্যমান্য তুচ্ছ জঘন্য নিকৃষ্টতম নাড়খোর মিস্টার নাড় বাহাদুর থাপা। তিনি তার মধুর জবানে আপনাদেরকে কিছু শোনাতে চাই। এই যে শালা নাড়খোর ভাইয়েরা যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন, তাদেরকে বলছি দাদা, যাদের বাঁড়াটা খাড়া হয় না, সোজা হয় না, মাথা তুলে দাঁড়াতে পারে না, তাদেরকে বলছি দাদা, তারা আপনারা এই ওষুধটা সেবন করে দেখুন, বিরাট কাজ দিবে আপনার জীবনে। আপনাদের নাড় করার স্পিড দশ গুণ হারে বেড়ে যাবে। তাই তো বলছি দাদা, এই ওষুধটা একবার সেবন করে দেখুন। সেবন করার পরে আপনার নাড় করার স্পিড এত বেড়ে যাবে, আপনাকে ধরা তো দূরের কথা, আপনার কাছাকাছি কেউ আসতে পারবেন না। আপনার শরীরের মধ্যে একটা আলাদা রকম অনুভূতি হবে। তাই তো বলছি দাদা, এই ওষুধটা সেবন করুন। এই ওষুধটা অনেক সাধনা করে আমাকে তৈরি করতে হয়েছে। আদা হলুদ জিরের সাথে ঘেঁটে, তার সাথে নুন দিয়ে বেটে, অমাবস্যার রাতে কালো বিড়ালের পন্দ মেরে এই ওষুধটা তৈরি করা হয়েছে দাদা। আর যে সমস্ত বয়স্ক দাদা আছে, দাদা ভাইদের বলছি, যাদের নাড় করার প্রচণ্ড ইচ্ছা আছে কিন্তু বয়স হয়ে গেছে, গ্লেজ কমে যাওয়ার জন্য আপনি নাড় করতে পারছেন, তাদেরকে বলছি, আমার এই ওষুধ রাত্রে তিনবার আপনার ওই গোড়াতে লাগিয়ে আপনি রাত্রে শুয়ে পড়ুন। সকালে উঠে দেখবেন আপনার শরীরে এত গ্লেজ আসছে যে আপনি প্রচুর পরিমাণে নাড় করতে পারবেন। আপনি যেখানে যাবেন, যটা নাড় করতে মন যাবে আপনি তাই নাড় করতে পারবেন। তাই বলছি দাদা, আপনার এই ওষুধটা রাত্রেবেলা লাগানোর সময় ডগে লাগিয়ে একটু ঘুমিয়ে পড়ুন, দেখবেন আপনার শরীরে প্রচণ্ড গ্লেজ আসবে। আপনার শরীরে এত গ্লেজ আসবে, আপনি যখন খুশি, যেমন খুশি, যতক্ষণ খুশি আপনি নাড় করতে পারবেন, আপনাকে কেউ ধরতেই পারবেন না। এই ওষুধটা এই গুণ। দাদা, আমি বক্তব্যকে বেশি বড় করবো না, আমি যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে যাই। আর যে সমস্ত দাদারা নাড় করার ইচ্ছা থাকলেও আর নাড় করতে পারছেন না, অল্প বয়সে ফুটে গেছেন, তাদেরকে বলছি দাদা, মানে যাদের বাঁটা খাড়া হয় না, সোজা হয় না, মাথা তুলে দাঁড়াতে পারে না, তাদেরকে বলছি দাদা, আমার এই ওষুধ সেবন করুন। যে বাঁড়াকে আপনি কেঁচা বল্লভ দিয়ে সোজা করতে পারেননি, সেই বাঁড়াকে আমি যদি সাত দিনের মধ্যে ভোডাফোনের টাওয়ারের মতো দাঁড় করাতে না পারি, তবে আপনি তুলে খুলে মেরে দেবেন। তবে আমার পনেরো নয়, আপনার পায়ের জুতোটা। ওকে, হ্যাঁ বস, সর্বশেষ একটাই কথা বলতে চাই, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে। ওকে বস, দেখা হবে পরের কোনো এরকম এন্টারটেনমেন্ট ভিডিও নিয়ে। ওকে বস।